আসসালামু আলাইকুম। WebsolutionIT পক্ষ থেকে Sellpixer Advanced E-commerce Solution নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আমাদের আজকের আলোচনার বিষয় ল্যান্ডিং পেজ ম্যানেজ। তো চলেন আমরা সরাসরি স্ক্রিনে চলে যাই। সো ল্যান্ডিং পেজ আপনি মূলত নিজে ডিজাইন করতে পারবেন এবং সেগুলো নিজের মতো করে কাস্টমাইজ করতে পারবেন। আমাদের এখানে তিনটা আলাদা আলাদা ডিজাইনের ল্যান্ডিং পেজ দেওয়া আছে, সেগুলোকে ব্যবহার করে আপনি আনলিমিটেড ল্যান্ডিং পেজ তৈরি করতে পারবেন। তো চলেন আমরা সরাসরি একটু দেখি যে আমাদের মেনু থেকে ল্যান্ডিং পেজ নামে একটা অপশন রয়েছে। আমরা একটু দেখে আসি আমাদের দুইটা ল্যান্ডিং পেজ তৈরি করা আছে। ল্যান্ডিং পেজগুলো একদম খুবই সুন্দর লুকের এবং খুবই ইউজার ফ্রেন্ডলি, যেখানে কাস্টমাররা খুব সহজেই আপনার একটা নির্দিষ্ট প্রোডাক্টের লিঙ্কে সহজে অর্ডার করতে পারে। যেরকম আমরা একটু যদি দেখে আসি ল্যান্ডিং পেজটা, আমরা জানি যে সাধারণত একটা প্রোডাক্টের জন্য যদি আপনি ক্যাম্পেইন চালাইতে চান, এই লিঙ্কটা ফেসবুকের অর্ডার নাও কিংবা শপ নাও বাটনে যদি আপনি দিয়ে দেন, সেক্ষেত্রে আপনার এই প্রোডাক্টটার ক্যাম্পেইনটা যাবে, তখন কাস্টমার শুধুমাত্র এই প্রোডাক্টটাই দেখতে পারবে এবং খুব সহজে সে তার নাম, ফোন নাম্বার দিয়ে অর্ডার করতে পারবে। একটা ওয়েবসাইটে কিন্তু ল্যান্ডিং পেজ কিন্তু আপনার সেলসের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ একটা পার্ট। সো আমরা এখানে দেখতে পাচ্ছি ল্যান্ডিং পেজটা একদম একটা সুন্দর ডিজাইনের, প্রফেশনাল ডিজাইনের। আমাদের আরও একটা এখানে ডিজাইন, এরকম তিনটা ডিজাইন আপনি মূলত আমাদের এখান থেকে পেয়ে যাবেন। আরও অ্যাড হবে এখানে আস্তে আস্তে। সো আপনি চাইলে এই সমস্ত বিষয়গুলো আপনার মতো করে আপনি কাস্টমাইজ করতে পারবেন এবং যতগুলো ইচ্ছা ততগুলো আপনি এরকম করে তৈরি করে ফেসবুকে বুস্ট করতে পারবেন। সো চলেন আমরা একটা তৈরি করি, কিভাবে আমরা নতুন করে একটা ল্যান্ডিং পেজ তৈরি করতে পারি। তো এর জন্য আমরা যেটা করব, ক্রিয়েট পেজে ক্রিয়েট বাটনে ক্লিক করব। ক্রিয়েট বাটনে ক্লিক করার পর এখানে আমাদের প্রয়োজনীয় যা যা বিষয় লাগবে সেখানে দেওয়া আছে এবং এখানে স্টার মার্কগুলো মাস্ট বি ফিল আপ করতে হবে, আমরা জানি। সো এর জন্য প্রথমত যেটা হচ্ছে প্রোডাক্ট সিলেক্ট করতে হবে, অর্থাৎ আপনি যে ল্যান্ডিং পেজে যে অ্যাডটা চালাবেন সেই প্রোডাক্টটা কিন্তু আপনার ইনভেন্টরিতে কিংবা আপনার ওয়েবসাইটে অ্যাড থাকতে হবে। তা না হলে আপনি তো হিসাব নিকাশ এবং কত টাকা প্রাইস এটা তো জানবেন না। তো এই কারণে প্রথমত আপনাকে প্রোডাক্টটা আগে সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করে নেওয়ার পর বাকি ইনফরমেশনগুলো দিতে হবে। ওকে, তো ধরেন আমরা এই প্রোডাক্টটার ক্যাম্পেইন চালাতে চাচ্ছি। তো আমরা প্রোডাক্টটা সিলেক্ট করলাম। এখানে ব্যানারটা আপনারা ডিজাইন করে নেবেন সুন্দর করে। আসলে একটা বিষয় হচ্ছে আগে দর্শনদারি তারপরে গুণ বিচারি, অর্থাৎ আপনার যদি কন্টেন্টগুলো যদি ভালো না হয় কিংবা দেখতে সুন্দর যদি না হয়, যেরকম ওয়েবসাইটটাও যদি দেখতে সুন্দর না হয়, আসলে কিন্তু মানুষ এখানে পারচেস করতে চাইবে না। এই কারণে আপনারা ব্যানারগুলা পারলে সুন্দর করে ডিজাইন করে নেবেন, সেটা আপনার প্রমোশনের জন্য ভালো হবে। এরপরে ক্যাম্পেইন টাইটেল, আমরা কিছু কন্টেন্ট এখানে রেডি করে রেখেছি। ক্যাম্পেইন টাইটেলটা ধরেন আমরা এটা দিলাম, আপনারা আপনাদের মতো করে ক্যাম্পেইনের যে কোনো একটা টাইটেল দিতে পারেন। ধামাকা অফার, স্পেশাল ডিসকাউন্ট অফারে আজই কিনুন। তো এভাবে আমি দিয়ে দিলাম। এবং এখানে সাবটাইটেল আছে, যদি সাবটাইটেল আপনার দেওয়ার প্রয়োজন মনে হয় যে এটা সীমিত সময়ের জন্য থাকবে, আজই কিনুন, কিংবা এরকম হুক টাইপের কিছু কথাবার্তা আপনি এখানে চাইলে দিতে পারেন। সো আমি এটা আপাতত দিচ্ছি না। এরপরে শর্ট ডিসক্রিপশন লাগবে। শর্ট ডিসক্রিপশন হচ্ছে যে আপনি মানে শর্টলি বলতে পারেন যে এই প্রোডাক্টটা কেন কিনবে, কিংবা শর্ট টাইটেল দিয়ে দিতে পারেন। সো এই রিলেটেড একটা কন্টেন্ট আমাদের কিন্তু দেওয়ার প্রয়োজন হবে আর কি। তো আমরা এখানে এরকম একটা কন্টেন্ট রাখলাম যে আরাম ও ফ্যাশন একসাথে পেতে, এই রিলেটেড আমরা এখানে দিতে পারি, এবং আপনারা চাইলে এখানে সাবটাইটেলটাও দিতে পারেন, সমস্যা নেই। এরপরে আসেন ভিডিও। এই ভিডিওটা হচ্ছে আপনার ইউটিউবের ভিডিওর আইডি দিলে হবে। হ্যাঁ, সো আমরা যে কোনো একটা ভিডিওর আইডি আপাতত দিচ্ছি। আর আপনারা জানেন আমরা যেহেতু প্রোডাক্ট আপলোড করে আসছি, প্রোডাক্ট আপলোডের সময় কিন্তু ভিডিও আইডি আমরা দেখেছিলাম। সো ইউটিউবে প্লে করার পরে কোনো একটা ভিডিওর যেই শর্ট ইয়েটা থাকে, আইডিটা থাকে, সেটা কিন্তু এখানে বসায় দিতে হয়। সো আমি তারপরে আরেকবার দেখাই দিচ্ছি আপনাদের। যেরকম আমি একটা ভিডিও এখানে প্লে করছি, একটা ভিডিওর এই যে আমরা জানি যে সমান সমান চিহ্নের পরে অনেক সময় আবার প্লে লিস্ট থাকলে যেটা হয় এদিকে অ্যান্ড সাইন থাকে, তারপরে অনেক কিছু হাবিজাবি লেখা থাকে। সো আপনারা যেটা করবেন, এই অ্যান্ডের আগ পর্যন্ত সমান সমান এইটুকু পর্যন্ত এই আইডিটা কপি করে নেবেন। কপি করে এখানে বসাই দিলে হবে। দেন এখানে হচ্ছে রিভিউয়ের টাইটেল। এখানে রিভিউ এবং প্রোডাক্ট আপনারা দুইটাই সমান তালে ব্যবহার করতে পারবেন। আপনারা যদি মনে করেন প্রোডাক্টের ছবি দিবেন, সেক্ষেত্রে লিখতে পারেন আমাদের প্রোডাক্টের ছবি, আর এখানে প্রোডাক্টের ছবিগুলো প্লাস প্লাস করে দিতে পারেন। আর যদি রিভিউ থাকে আপনার, সেক্ষেত্রে আপনার রিভিউগুলো এখান থেকে দিয়ে দিতে পারেন। অর্থাৎ রিভিউয়ের টাইটেল এখানে লিখে দিতে হবে। যেরকম আমি একটা এখানে কন্টেন্ট লিখছি যে আমাদের সম্মানিত ক্লায়েন্টদের রিভিউ, এ নামে লিখতে পারেন। এবং রিভিউর যে ইমেজগুলো আপনারা এখানে আনলিমিটেড, এখানে যতগুলো আপনার রিভিউয়ের ফটো থাকবে সবগুলো আপনি এখান থেকে দিয়ে দিতে পারবেন। সো আমি কয়েকটা ফটো এখানে দিয়ে দিচ্ছি। তো আপাতত আমি এখান থেকে একই ইমেজ দিয়ে দিচ্ছি। আপনাদের আলাদা আলাদা ইমেজগুলো আপনারা এখানে অ্যাটাচ করে নিন, তাহলে আপনাদের দেখতে সুন্দর লাগবে। তো ওকে, আমার রিভিউ ইমেজগুলো দেওয়া হয়ে গেছে। এখানে ডেসক্রিপশন টাইটেল, অর্থাৎ প্রোডাক্টের ডেসক্রিপশনের যে টাইটেলটা, সেই টাইটেলটা এখানে ডাইনামিক করে দেওয়া আছে। আপনার মতো করে আপনি এখানে লিখতে পারবেন। যেরকম আমাদের এখানে যদি বলি যে প্রোডাক্টের বিস্তারিত কিংবা প্রোডাক্টের বৈশিষ্ট্য, এই টাইপের আরও আপনি যদি লিখতে চান লিখতে পারেন, সমস্যা নেই। এবং প্রোডাক্টের বিস্তারিত বর্ণনা। এরপরে আপনার এখান থেকে প্রোডাক্টের ইনফরমেশনগুলো কপি করে আপনি এখানে বসাই দিয়ে এখানে একটা ছোট্ট একটা কাজ করতে হবে। আর যদি আমি আবারও এটা জানাই রাখি, এর আগে আমি বলছিলাম যদি কোথা থেকে কপি করেন তাহলে গুগল ট্রান্সলেটরে দিবেন, ট্রান্সলেটরে দিয়ে সেখান থেকে নিয়ে আসবেন, তাহলে এক্সট্রা কোডগুলো থাকবে না। আর এখান থেকে আমরা একটা সুন্দর একটা স্টাইলিশ ডিজাইন পাওয়ার জন্য আমরা কি করব, পুরোটা সিলেকশন করে নিয়ে এই যে আনঅর্ডার লিস্টে ক্লিক করব, তাহলে এটা আমার দেখতে একটু আরো সুন্দর দেখাবে। এরপরে why choose title, অর্থাৎ কেন আমাদের কাছ থেকে প্রোডাক্টটা কিনবেন অথবা কেন আপনার কেনা উচিত, এইরকম কিছু কথাবার্তা যদি লিখতে চান সেক্ষেত্রে এখান থেকে এখানে দিয়ে দিবেন। ওকে, দেওয়ার পরে আপনার এখানে আরেকটা হচ্ছে যেই কেন কিনবেন এটার বর্ণনা। তো এটার বিস্তারিত আমি এটা কপি করে নিলাম। কপি করে নিয়ে এখান থেকে আবারও এটা আনঅর্ডার লিস্ট করে দিব যাতে সুন্দর দেখায়। দেন আমাদের এখানে কাউন্টডাউন টাইম আছে, তো কতদিন পর্যন্ত এটা চলবে আপনি আপনার সুবিধা অনুযায়ী একটা তারিখ দিয়ে দিবেন যে এই তারিখ পর্যন্ত একটা টাইম কাউন্টডাউন যদি দেখাইতে চান আর কি। আর এখানে তিনটা ডিজাইন আছে, আমি আপাতত প্রথম ডিজাইনটা দিচ্ছি। আপনাদের যেই ডিজাইন, আমরা দুটা ল্যান্ডিং পেজ ওখানে দেখলাম, মূলত টেমপ্লেট 1, টেমপ্লেট 2, অর্থাৎ আপনার আলাদা আলাদা টেমপ্লেটের আলাদা আলাদা ডিজাইন দেখাবে দেখতে। সো আমরা মনে করেন যে এখানে টেমপ্লেট 1টা আপাতত চুজ করে নিলাম, নিয়ে এবার যদি আমরা সাবমিট করি তাহলে দেখেন আমাদের ল্যান্ডিং পেজটা কিন্তু অ্যাড হয়ে যাবে। এই যে এটা ল্যান্ডিং পেজ অ্যাড হয়ে গেছে। আমরা এবার যদি আই আইকনে ক্লিক করি, আই আইকনে ক্লিক করার সাথে সাথে দেখেন আমরা ঠিক যেভাবে লিখতেছিলাম সেইভাবেই কিন্তু এই আমাদের সম্মানিত ক্লায়েন্টের রিভিউ, তারপর প্রোডাক্টের বিস্তারিত, দেন কেন আমাদের কাছ থেকে কিনবেন, এখানে যদি অর্ডার করতে চাই ক্লিক করা হয়, এই প্রোডাক্টের যে যে সাইজ এবং যে যে কালার আপনার অ্যাভেলেবল আছে সেগুলো কিন্তু অটোমেটিক্যালি চলে আসবে। কাস্টমার এখান থেকে যেই কালারটা দিবে, এখানে দেখেন এক্সেল আমার যে সাইজটা দিবে সেটা এখানে নিতে পারবে, চাইলে আবার মাল্টিপলও নিতে পারবে, ঠিক আছে? তো এইভাবে কিন্তু আপনি সুন্দরভাবে দিয়ে এখানে কাস্টমার শুধুমাত্র তার নাম ফোন নাম্বার দিয়ে সাবমিট করলে সাথে সাথে অর্ডার প্লেস হয়ে যাবে। এখানে কিন্তু আদার্স আর অন্য কোনো কিছু কিন্তু করতে হচ্ছে না, এখানে ক্লিক করার সাথে সাথে অর্ডারটা কিন্তু প্লেস হয়ে যাবে। দেখেন অর্ডারটা কিন্তু প্লেস হয়ে গেছে। সো একটা ল্যান্ডিং পেজ কিন্তু কতটা সহজ এবং কতটা ইউজার ফ্রেন্ডলি বুঝতে পারতেছেন। তো এটাকে আবার যদি আপনার মডিফাই করার প্রয়োজন হয়, কোনো এডিট করার প্রয়োজন হয়, আপনি চাইলে সেগুলো এই যে এডিট আইকনে ক্লিক করে এটা এডিট করতে পারবেন। ওকে, এইভাবে এডিট করে নিয়ে আপনি আপনার মতো করে আবার সাজিয়ে নিতে পারবেন। দেন আবার আরেকটা বিষয় দেখেন, আপনারা যদি দেখা যাচ্ছে আগে থেকে কোনো একটা ডিজাইন করা আছে আপনার, আপনি চাচ্ছেন ওই ডিজাইনটাই ব্যবহার করার জন্য, এটাতে একটা কিন্তু কপি একটা টেমপ্লেট অপশন দেওয়া আছে। কপি টেমপ্লেট অপশনটা হচ্ছে কি, আপনার ডিজাইন সবকিছু কন্টেন্ট সবকিছুই থাকবে, ঠিক আছে? জাস্ট আপনি হালকা পাতলা কিছু চেঞ্জ করে নেবেন, সেটাও আপনি করতে পারেন। অর্থাৎ আমাদের যে ল্যান্ডিং পেজগুলো আগে বাই ডিফল্ট ডিজাইন থাকে, আপনি চাইলে এটা নতুন করে ক্রিয়েট না করে এখান থেকে যদি আপনি ডুপ্লিকেট করেন, কপি করেন, কপি করলে কিন্তু আরেকটা তৈরি হয়ে গেল। এবং আপনি কিন্তু এখানে চাইলে যেরকম আমরা এখানে যদি লিখে দেই যে কপি, মানে আপনি আপনার মতো করে এটা মডিফাই করে নিন এবং ব্যানারের ইমেজটা এখান থেকে দিয়ে দিতে হবে। ধরেন আমি ব্যানারের ইমেজ এটা দিয়ে দিলাম। আর বাদ বাকি এখানে রিভিউর যেহেতু প্রত্যেকটার জন্য আলাদা আলাদা রিভিউ হবে, তো সেক্ষেত্রে রিভিউগুলো আপনাকে দিয়ে দিতে হবে ইমেজগুলো। সো আপনি চাইলে রিভিউগুলো আলাদা আলাদা করে এখান থেকে নিয়ে আসতে পারেন। তো আমি একটু দেখি, আমার মনে হয় রিভিউ আর ইমেজ থাকতে পারে। রিভিউ, ওকে, রিভিউ ইমেজ, আচ্ছা এটাই দিয়ে দিলাম। তো এরপরে আপনি এখানে সবকিছু ঠিকঠাক থাকলে সাবমিট ক্লিক করলে, অর্থাৎ একটা পেজ থেকে আরেকটা পেজ আপনি বানাইতে কিন্তু আপনার কোনো সময় লাগবে না, শুধুমাত্র হালকা পাতলা কিছু চেঞ্জ করে নিলেই কিন্তু আপনার হয়ে যাবে। সেইভাবে কিন্তু আপনি ডুপ্লিকেট করেও কিন্তু খুব সহজেই কিন্তু ল্যান্ডিং পেজগুলো কিন্তু তৈরি করে ফেলতে পারবেন। এইভাবে আপনার যতগুলো ইচ্ছে ততগুলো ল্যান্ডিং পেজ কিন্তু আপনি তৈরি করে নিতে পারবেন। এবং এই যে আই আইকনে ক্লিক করে এই লিঙ্কটা আপনি ফেসবুকের যেই ক্যাম্পেইন, যতগুলো ক্যাম্পেইন চালাইতে চান, অ্যাডসেট বলেন যেটাই বলেন না কেন, আপনি শুধু অর্ডার নাও বাটনে দিয়ে দিলে আপনার কিন্তু এগুলো সবগুলোই পেয়ে যাবে। সো এইভাবে কিন্তু আপনি মূলত আপনার এখান থেকে পিক্সেল থেকে শুরু করে যা যা ইভেন্ট আছে আপনার সবগুলো ইভেন্টে কিন্তু ফায়ার করবে। ওকে, সো এইভাবে আপনি একটা সুন্দর ওয়েল অপটিমাইজ এবং একদম প্রফেশনাল মানের ল্যান্ডিং পেজ আপনি সহজে তৈরি করে ফেলতে পারবেন। ধন্যবাদ।